আজ শপথ নেবেন ট্রাম্প, কি ভাবছে আমেরিকা? এসে গেল সেই বিশেষ দিন, আর কিছুক্ষণের মধ্যেই মার্কিন নাগরিকরা সরকারিভাবে পাবেন তাদের নতুন প্রেসিডেন্ট। শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। ইতিমধ্যেই এই অনুষ্ঠান ঘিরে রাজকীয় আয়োজন করা হয়েছে। উপস্থিত থাকবেন দেশ বিদেশের বহু প্রভাবশালী ব্যক্তি ও রাজনীতিকরাও। পাশাপাশি ট্রাম্প সমর্থকরাও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে এই অনুষ্ঠান ঘিরে একাধিক পোস্ট করা শুরু করে দিয়েছেন। সব মিলিয়ে গোটা আমেরিকায় এই মুহূর্তে শুধু একটাই আলোচনার বিষয়, সেটা হলো ট্রাম্প। গত বছর নভেম্বর মাসে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয় পান ট্রাম্প। এরপরই তিনি সোজা হোয়াইট হাউস যান এবং প্রাক্তন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে কথা বলেন ক্ষমতা হস্তান্তর নিয়ে। পাশাপাশি কুর্সিতে বসার আগে একাধিক বড় ঘোষণাও করে ফেলেন তিনি, দেন বেশ কয়েকটি প্রস্তাবও। যদিও নিজের বিদায়ী ভাষণে বাইডেন জানিয়ে দেন যে এবার আমেরিকায় ক্ষমতা অপব্যবহার শুরু হবে এবং স্বাধীনতা বলে কিছু থাকবে না। আজ ট্রাম্পের এই বিশেষ দিনে উপস্থিত থাকার কথা ইতালির জর্জিয়া মেলোনি, হাঙ্গেরির ভিক্টর অরবান, আর্জেন্টিনার প্রেসিডেন্ট জাভিয়ার মিলেই, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সহ আরও অনেকের। ওয়াকিবহাল মহল মনে করছেন যে প্রেসিডেন্টের চেয়ারে বসে সোজা অ্যাকশনে নামবেন রিপাবলিকান নেতা এবং তার আগেই তিনি ঘুঁটি সাজিয়ে রেখেছেন। আজ তিনি শপথ নিলেও নজর বেশি থাকবে আগামী দিনে তার কাজের ওপর।